হ্যালো গাইস, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেক বড় বড় ক্রিয়েটারের চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে টাইটেল আর Thumbnail-এর জন্য। টাইটেল আর Thumbnail-এ এমন জিনিস লিখছে যার কারণে তার চ্যানেলে Strike আসছে, সেই চ্যানেলটা কিছুদিন পরে ডিলিট হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে বলবো সব বড় বড় ক্রিয়েটারের চ্যানেল Strike আসছে কেন, আর Thumbnail-এতে কী লিখছে তার জন্য তার চ্যানেলে Strike আসছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পুরো বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো বন্ধুরা, যে কোনো ক্যাটাগরি তোমরা যদি Thumbnail-এ তুমি যদি ফাইন্যান্সিয়াল প্রমিস করে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলে Strike আসবেই আসবে। তো এইবার আমি তোমাকে বলি ফাইন্যান্সিয়াল প্রমিস কী। ফাইন্যান্সিয়াল প্রমিস মানে যদি তোমার Thumbnail-এ বা টাইটেলে তুমি কোনো অ্যামাউন্ট লিখে থাকো, কোনো কারণে কোনো অ্যামাউন্ট তুমি লিখে থাকো, যেমন 1000 টাকা কি 10,000 টাকা, কোনো অ্যামাউন্ট তুমি লিখে থাকো, তাহলে কিন্তু তোমার চ্যানেলে Strike আসবেই আসবে। আর ইউটিউব এআইয়ের সঙ্গে অনেক পাওয়ারফুল হয়ে উঠেছে, যার Thumbnail-এ দেখছে কোনো টাকার উল্লেখ আছে বা Thumbnail টাইটেলে কোনো টাকার উল্লেখ আছে, তো সঙ্গে সঙ্গে সেই চ্যানেলে Strike আসছে। তোমরা কি করবে, তোমাদের Thumbnail বা টাইটেলে কোনো টাকার উল্লেখ কিন্তু করবে না। যদি তোমরা টাকার উল্লেখ করে থাকো তো সঙ্গে সঙ্গেই তোমাদের চ্যানেলে Strike এসে যাবে, ঠিক আছে? এটাকেই বলে ফাইন্যান্সিয়াল প্রমিস। এইটা তোমরা টাইটেল আর Thumbnail-এতে করবে না। যদি তোমরা করে থাকো তোমাদের চ্যানেলে সঙ্গে সঙ্গে Strike চলে আসবে এবং সেই ভিডিওটা ডিলিটও হয়ে যেতে পারে এবং তোমার চ্যানেলটা ডিলিটও করে দিতে পারে ইউটিউব। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।